যখনই ধন সম্পদের প্রয়োজন হবে চারটি সূরা একসাথে পাঠ করবেন রাইবি ধন সম্পদ আল্লাহ পাক আপনাকে দান করবেন অবাক করা একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য চমৎকারভাবে এই হাদিসটি বর্ণনা করেছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন তিরমিজি শরীফের 2895 নম্বর হাদিস তিনি বলেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিরাজুল ইবনে সাহাবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন নবীজি তাকে জিজ্ঞাসা করলেন হে সাহাবী হে অমুক তুমি কি বিয়ে করেছ তিনি বলছেন খাল ইয়া রসুল আল্লাহ আমি বিয়ে করি নাই আল্লাহর কসম আমি এতটা গরিব যে বিয়ে করার জন্য যে সম্পদের প্রয়োজন এই সম্পদ আমার কাছে নাই আমি এতটাই গরিব যে বিয়ে করার জন্য যে মালের প্রয়োজন হবে সম্পদের প্রয়োজন হবে এইটুকু সম্পদ আমার কাছে নাই নবীজি আমি কেমনে বিয়ে করব। নবীজি সাল আলী আসাল্লাম বলছেন তুমি কি সুরা ইখলাস কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু আহাদ এই সূরাটি পারো না তিনি বলছেন ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ আমি পারি তো এই সূরাটা নবীজি বলেন ক্বালা আলাইসা মাআকা ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত তুমি কি সূরা নাসর ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতা আন-নাস ইয়াদখুলুনা ফী দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা এই সূরাটি তুমি পারো না সাবি বলছেন খালা বালা ইয়া রাসুল এই সুরাটি তো আমি পারি নবীজি বলছেন ক লাহ হে সাহাবি তুমি কি কলি ইয়া আই ইউ কা ফিরুন এই সুরাটি পারো না কা ফিরুন সুরাটা কি তুমি জানো না তিনি বলছেন ইয়া রাসুল এই সুরাটাও তো আমি পারি মুসলমান ভাইরা রে আমার নভীজি সাল্লাল্লা ওয়ালাইকু সাল্লাম তাকে আবার আবারও জিজ্ঞাসা করলেন ক লাহ আর হইসা মাহকাফ ইদাসুল জিলাতিল তুমি কি সুরা জিলসাল পারো না সাহাবি বোঝেন কলা বালাইয়ার সুরাল্লাহ সুরা জিলজাল তো আমার মুখস্থ আছে প্রত্যেকটা সুরা আমি পারি যে চারটি সুরার কথা আপনি বললেন নবীজি বলছেন এই চারটি সুরা তুমি পাঠ করো আর তুমি বিয়ে করে নাও নবী দুবার বললেন তুমি যদি এই চারটি সুরা নিয়েও পাঠ করতে পারো আমার আল্লাহ পাক তোমাকে গাইবি রুজির ব্যবস্থা করে দিবে তুমি যদি চারটি সুরা একসাথে পাঠ করতে পারো আমি নবীজি বলছি তুমি বিয়ে করছো করতে ভয় পাচ্ছ না ভয়ের প্রয়োজন হবে না আমার আল্লাহ তোমাকে গাইবি রুজির ব্যবস্থা করবে গাইবি তোমাকে সাহায্য দান করবে এ হাদিস থেকে প্রমাণ হয় যদি আমরা এই চারটি সুরা সকাল বিকাল যখনই আমাদের মনে হবে বা পাঁচ লক্ষ ফরজ নামাজের পড়ে যখনই আমাদের স্মরণ হবে মনে হবে তখন এই চারটি সুরা যদি আমরা পাঠ করতে পারি এই চারটি সূরাই কিন্তু ছোট্ট ছোট্ট সুরা আর আমরা নামাজের মধ্যে এই সুরাগুলো তেলাবাদ করি সবচেয়ে বেশি এই সুরাগুলো কিন্তু আমাদের অধিকাংশ মানুষের মুখস্থ রয়েছে এই চারটি সুরা যদি একত্রিত পাঠ করতে পারি বা যখনই স্মরণ হবে আমরা সিরিয়াল মেনটেন করে সুরা জেলজাল আগে পাঠ করলাম এরপরে সুরা কাফিরুন পাঠ করলাম এরপরে সুরা নাসর পাঠ করলাম এরপরে সুরা খ্লাস পাঠ করলাম অথচ অথবা হাদিসের যে ধারায় বর্ণনা হয়েছে হাদিসে নবী আগে বলছেন সুরা ইখলাসের কথা আমি আগে সুরা ইখলাস পাঠ করলাম এরপরে নবী বললেন সুরা নাসরের কথা নাসুর পাঠ করলাম